সনাতনীয় বন্ধুরা, কাল জন্মাষ্টমীর দিন একদমই ভুলে না খেয়ে চলা যায় না এই একটি গুরুত্বপূর্ণ খাবার। জন্মাষ্টমীর সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই এই তিনটি জিনিস দর্শন করুন। শাস্ত্র বলছে, যারা এই দিনে সকালে এই তিনটি জিনিস দর্শন করেন তাদের জীবনে পরম সৌভাগ্য প্রবাহিত হয় এবং সেই সঙ্গে যারা এই তিনটি জিনিস দেখেন ভগবান তাদের অন্তরের মনোবাসনা পূরণ করেন। কাল জন্মাষ্টমীর দিন অবশ্যই এক ধরনের বিশেষ খাবার খেতে হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর সকালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম থেকে উঠেই এই তিনটি জিনিস অবশ্যই দর্শন করুন। যারা এই দিনে সকালে এই তিনটি জিনিস দর্শন করে তাদের জীবনে পরম সৌভাগ্য প্রবাহিত হয়, এমনকি তাদের মনোবাসনাও ভগবান পূর্ণ করে দেন। যারা জন্মাষ্টমীতে উপবাস রাখছেন, ব্রতের পর রাতের খাবারে কি খেতে পারবেন এবং কোন খাবার সৌভাগ্য আনবে তা জানা খুবই জরুরি। এছাড়া এই দিনে কিছু বিশেষ খাবার যেমন ওষুধ, জল, চা খাওয়া যায় কিনা তাও গুরুত্বপূর্ণ। বিশেষত ভগবানের অত্যন্ত প্রিয় তিনটি ভোগ। যদি বন্ধুরা এই তিনটি ভোগ না দেন, শাস্ত্র অনুযায়ী ভগবান সেই দিনে প্রসন্ন হন না। তাই বন্ধুরা, কিছুই না হোক অন্তত এই তিনটি ভোগ অবশ্যই ভগবানকে নিবেদন করুন। এই দিনে আপনারা যদি ভগবানের প্রিয় পাঁচ জিনিসের মধ্যে যে কোনো একটি বাড়িতে নিয়ে আসেন, তাহলে সারা বছর আপনি অখণ্ড সৌভাগ্যের ভাগিদার হবেন। এতে আপনার জীবন থেকে সমস্ত দুর্ভাগ্য দূর হয় এবং আয় ও উন্নতি বৃদ্ধি পায়। তাই ভিডিওটি পুরোটা অবশ্যই দেখুন এবং শেষে একটি লাইক দিয়ে কমেন্টে বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। প্রত্যেক বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে রোহিণী নক্ষত্রে জন্মাষ্টমী উৎসব পালিত হয়, কারণ এই দিনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এবছর ২০২৫ সালে অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী শুক্রবার এবং চলবে মধ্যরাত অর্থাৎ ১৬ই আগস্ট রাত ১টা ১৭ মিনিট থেকে শনিবার রাত ১০টা ৪৯ মিনিট পর্যন্ত। ফলে উজ্জাতিথি অনুসারে ২০২৫ সালের জন্মাষ্টমী আগামী ১৬ই আগস্ট শনিবার পালন হবে। রোহিণী নক্ষত্র শুরু হবে পরের দিন ১৭ই আগস্ট রবিবার ভোর ৪টা ৩৮ মিনিটে এবং চলবে ১৮ই আগস্ট সোমবার ভোর ৩টা ১৭ মিনিট পর্যন্ত। ভগবানের নিশিকালের পুজোর শুভ সময় হবে ১৬ই আগস্ট শনিবার রাত ১০টা ৪৯ মিনিট ৫০ সেকেন্ডের আগে থেকে সারারাত। অষ্টমী তিথির সময় বন্ধুরা ভগবানের অত্যন্ত প্রিয় পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি বাড়িতে রাখুন, যেমন ময়ূরের পালক। এটি ঠাকুরের ঘর, সদর দরজার উপরে বা পাশে কিংবা শোবার ঘরের দেয়ালে টানিয়ে রাখুন। এছাড়া জন্মাষ্টমীর দিনে বাসি নাভিশঙ্খ, যে কোনো ধরনের শঙ্খ, লক্ষ্মীকুড়ি, ভগবত গীতা বা দুধের তৈরি মিষ্টি কিনে ভগবানকে দান করা বা কাউকে দেওয়াও অত্যন্ত শুভ। শাস্ত্র অনুসারে এই দিনে ভগবানকে ৫৬ ধরনের ভোগ নিবেদন করা হয়, কিন্তু সকলের পক্ষে তা সম্ভব নয়। তাই অন্তত পাঁচটি ভোগ অবশ্যই নিবেদন করুন, যা ভগবানকে বিশেষভাবে প্রসন্ন করে। এই পাঁচটি হল মাখন, মিছরি, পায়েস, নারকেল নাড়ু, তালের বিভিন্ন পদ যেমন তালের বড়া, লুচি, ক্ষীর, পিঠে। এই ভোগগুলো দিয়ে ভগবানকে নিবেদন করলে সারা বছর আপনার জীবন পরম সৌভাগ্যে ভরে উঠবে। এছাড়া এই দিনে বন্ধুরা ভগবানের জন্য দুধ বা দিয়ে চরণামৃত প্রস্তুত করে রাখবেন। রাতের ব্রত শেষ হওয়ার পরে তা গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। অবশ্যই নিশ্চিত করুন যে চরণামৃতের সঙ্গে তুলসী পত্র থাকে। যারা উপবাস রাখছেন তারা যেন শরীরে পর্যাপ্ত জল রাখেন, কারণ অসুস্থ শরীর দিয়ে ভগবানের পূজা ও নামস্মরণ সম্ভব নয়। শরীর সুস্থ থাকলে আমরা ভগবানের পূজা ও নামকীর্তন যথাযথভাবে করতে পারি। যদি কোনো কারণে শরীর ঠিক না থাকে, তবুও শরবত, ডালপানি, ফলের রস, কাঁচা ফল বা প্রয়োজনে ঔষধ গ্রহণ করে ভগবানের স্মরণ ও পূজা চালিয়ে যেতে হবে। নির্জলা উপবাসকারীরা রাত 12টার পর চরণামৃত গ্রহণ করতে পারেন। এছাড়াও শরবত, সাবুদানার খিচুড়ি, পায়েস, মাখনা বা লুচি খাওয়া যেতে পারে। ব্রত পালনের পর সকালেও ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করা যাবে। যারা পুরোপুরি উপবাস রাখতে পারছেন না, তারা চা এবং পঞ্চরবিশ্ব বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পূজা ও নামকীর্তন করতে পারবেন। জন্মাষ্টমীর দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সকালে ঘুম থেকে ওঠার পর এই তিনটি জিনিস অবশ্যই দর্শন করা। শাস্ত্র বারবার বলছে, যারা জন্মাষ্টমীর সকালে এই তিনটি জিনিস দেখেন, তাদের জীবনে পরম সৌভাগ্য আসে এবং ভগবান তাদের মনোকামনা পূর্ণ করেন। তাই এই দিনে সকালে এগুলি ভুলে যাওয়া চলবে না। দুদিনের মধ্যেই বন্ধুরা কিছু ভালো খবর পাবেন। ব্রতের আগের দিন কোন ধরনের আমিষ খাবার, পেঁয়াজ, রসুন, চা বা অন্য কোনো নেশাজাতীয় জিনিস একদম গ্রহণ করবেন না। পারলে রাতে ভগবানকে ভোগ নিবেদন করুন, সেই প্রসাদ সবাই মিলে গ্রহণ করুন, এরপর ভগবানকে প্রণাম করে ঘুমিয়ে পড়ুন। পরের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ভগবানের পূজা ও নামকীর্তন শুরু করুন। বন্ধুরা, এরপর মা গঙ্গাকে প্রণাম করে সকালে স্নান করুন। স্নানের পরে পরিষ্কার জামা কাপড় পরে ভগবানের আরতি করুন এবং একটি সংকল্প নিন, আজ আপনার মন ভক্তিতে ভরে ভগবানের ব্রত সম্পন্ন হবে। এই দিনে কোনো খারাপ বা অধার্মিক কাজ করবেন না। কেউ বাড়িতে এলে খালি হাতে ফেরাবেন না, কারণ ভগবান ভক্তদের পরীক্ষা নিতে যে কোনো রূপে আসতে পারেন। বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ বা শ্রবণ করুন এবং সামর্থ্য অনুযায়ী ভগবানের পূজা দিতে ভুলবেন না। সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। গাছপালা, চুলদাড়ি বা অন্য কোনো জিনিস কেটে ছাড়বেন না। শাস্ত্র অনুযায়ী জন্মাষ্টমীর দিনে অন্ন গ্রহণ না করা উত্তম। উপবাসকারীরা ব্রত সম্পন্ন হওয়ার পর বা পরের দিন প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করবেন। অসুস্থ বা অনুপযুক্ত অবস্থায় যারা উপবাস রাখতে পারছেন না, তারা পঞ্চরবিশ্ব বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও ব্রত সম্পন্ন করতে পারবেন। এই দিনে পেঁয়াজ, রসুন, নারকেল, তাল, মাছ বা মাংস একদম খাবেন না, কারণ ভগবানের অত্যন্ত প্রিয় হল তাল। তাই এই দিনে ভগবানকে তালভোগ অর্পণ করার পরই আপনি পরের দিন তাল দিয়ে তৈরি বড়া বা বিভিন্ন প্রকার খাবার উপভোগ করতে পারেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের ভক্তের জন্য এই মানবদেহ অত্যন্ত মূল্যবান, কারণ এই দেহেই আমরা একমাত্র ঈশ্বরের অনুভূতি লাভ করতে পারি। শাস্ত্র অনুসারে কিছু নিয়ম পালন করলে আমাদের জীবন সমৃদ্ধি, সুখ এবং শান্তিতে ভরে ওঠে। জন্মের সঙ্গে আমরা তিনটি ইয়নের অধিকারী হই, পিতৃয়ন, দেবীয়ন এবং প্রকৃতির ইয়ন। এই ইয়ন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রতিদিন কিছু সৎকর্ম করা আবশ্যক। এতে আমরা আমাদের সমস্ত ঋণ এবং অজানা পাপ থেকে মুক্তি পাই এবং ঈশ্বরের বিশেষ কৃপা অর্জন করি। আজকের ভিডিওতে আমরা জানব, শ্রীকৃষ্ণের অনুসার মানুষ যদি প্রতিদিন কিছু নির্দিষ্ট জিনিসের দর্শন করে, তবে তার জীবনে দুঃখ, দারিদ্র্য ও রোগবিমারি নষ্ট হয়ে যায়। ব্রহ্মপুরাণে উল্লেখ আছে, ঘুম থেকে উঠার পর অর্থাৎ স্নানের আগে এই বিশেষ জিনিসগুলো দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, এবার আমরা জানি সেই বিশেষ জিনিসগুলো। নমস্কার বন্ধুরা, আমি সুনীল বিশ্বাস এবং আপনাদের স্বাগত আমাদের Sanaton Dhormo Totto চ্যানেলে। ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। শাস্ত্র অনুসারে প্রতিটি মানুষের অন্তত একবার ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার। যদি আপনার ঘুম ভোর 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, বুঝবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন। ধীরে ধীরে এই অভ্যাস তৈরি করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তেই আমাদের ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে সেই সময়ে পৃথিবীতে বহু দেবীদেবতার আগমন ঘটে। এছাড়াও বন্ধুরা, বায়ুমণ্ডলে এই সময়ে কসমিক এনার্জির বৃষ্টি হয়। তাই যে ব্যক্তি প্রতিদিন এই সময়ে ঘুম থেকে ওঠে, তার শরীর ও মন সর্বদা সুস্থ থাকে। ফলে এমন ব্যক্তি জীবনে অগ্রগতি অর্জন করে। যে বাড়িতে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পূজা আরাধনা করা হয়, সেই বাড়িতে সরাসরি মা লক্ষ্মী নিবাস করেন। নাম্বার 2, ঘুম থেকে উঠেই যদি কেউ নিজের হাতকে এইভাবে দেখে, হাতের উপরের ভাগে মা লক্ষ্মী, মাঝখানে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তাহলে তার জীবন শুরু হয় ঈশ্বরের আশীর্বাদে। এতে মা লক্ষ্মীর কৃপায় সে ধনসম্পদ অর্জন করে, মা সরস্বতীর কৃপায় বিদ্যা ও বুদ্ধি লাভ করে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সব দুঃখ থেকে মুক্তি পায়। নাম্বার 3, ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূতাত্মাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। ভূমিকে বলা উচিত, হে বিষ্ণুপত্নী, আমাদের এই কাজের জন্য মাতা, তুমি আমাদের ক্ষমা করো, সকল দুর্ঘটনা থেকে আমাদের রক্ষা করো, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা জেনে না জেনে প্রকৃতির উপর নানা অত্যাচার করি, তাই সকল ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। এরপর বন্ধুরা, আপনারা নতুন দিনের কাজ শুরু করুন। সকালেই যারা ঈশ্বরের নাম জপ করেন, তারা প্রথমে কোমর পর্যন্ত গোসল করে মুখ, হাত ও পা পরিষ্কার করবেন। তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ ও অন্যান্য শুভ জিনিস দর্শন করুন। এরপর ঈশ্বরের নাম ধ্যান করুন। যেই দিন সকালে ঈশ্বরের নাম দিয়ে দিন শুরু হয়, সেই দিনটি আলাদা আনন্দে ভরে ওঠে। এরপর মা বাবা, গুরুদেব এবং সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে নিজের কাজে নেমে পড়ুন। যে ব্যক্তি নিয়মিত এই প্রথা পালন করে, তার জীবনের সমস্ত বাধা ও দোষ ধীরে ধীরে দূর হয়। বন্ধুরা, আমাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি ধন সম্পদের দেবী। তাই প্রতিটি বৃহস্পতিবার অবশ্যই একটি নির্দিষ্ট প্রক্রিয়া মেনে কাজ করুন। যদি অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়, সংসারে সুখশান্তি অনুপস্থিত থাকে কিংবা মনের ইচ্ছা পূর্ণ হয় না, তখন এই প্রক্রিয়াটি মেনে চলা অত্যন্ত জরুরি। বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কাউকে সত্যিই সম্মান দেয় না। যার টাকা আছে তাকে সবাই মান্য করে, যার নেই তাকে প্রায় কেউ ভাবেও না। তাই জীবনে বাধা আসবেই, কিন্তু সেই বাধা কাটিয়ে ওঠার পথ খুঁজে বের করাই আমাদের দায়িত্ব। বন্ধুরা, নিয়মিত ভগবানের নাম স্মরণ, টোটকা ও বিধি পালন করলে একদিন ঈশ্বর আমাদের মনের কথা শুনবেন এবং আমাদের ইচ্ছা পূর্ণ হবে। সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার এই ছোট্ট জিনিসটি সঙ্গে রাখুন এবং দেখুন নিজের চোখে কি আশ্চর্য পরিবর্তন ঘটে। কারণ এই পদ্ধতি অনেক বড় বাস্তবজ্ঞ মহাত্মারা অনুসরণ করেছেন। তাই বন্ধুরা, ভিডিওটি পুরো না দেখে যাওয়া যাবে না। নমস্কার বন্ধুরা, আমি রাজু এবং আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ, সঙ্গে একবার বলুন জয় মা লক্ষ্মী। শাস্ত্র অনুসারে যেখানে আমরা টাকা রাখি, মেনে নিন মানি ব্যাগ বা সিন্দুক, সেখানে যদি এই ছোট্ট জিনিসটি রাখেন, মা লক্ষ্মী নিজে সেই বাড়িতে এসে মনোবাসনা পূর্ণ করেন। ফলে টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যা আর থাকে না। চলুন এবার জেনে নিই কোন কোন জিনিস মানি ব্যাগে রাখলে এক মাসের মধ্যে সুফল পাওয়া যায়। ১. তুলসী মঞ্জুরি। তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বাস রয়েছে। নিয়মিত তুলসী পূজা ও অর্চনার মাধ্যমে মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং বাড়িতে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। তবে অনেকেই জানেন না, তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আর্থিক উন্নতি ঘটে। এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয়, ভগবান বিষ্ণুর চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করলে জন্মজন্মান্তরের পাপ ও দুর্ভাগ্য নাশ হয়। তাই বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার ভগবান লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা জানান, সেই বাসনা পূর্ণ হবে। তাহলে বন্ধুরা, এবার সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ে বেঁধে আপনার মানি ব্যাগ বা যেখানে টাকা পয়সা ও গয়না রাখেন সেখানে রাখুন। রাখার সময় বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন এবং বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে আমন্ত্রণ জানিয়ে যা মন চায় তা মায়ের কাছে বলতে পারেন। নাম্বার 2, তুলসী মঞ্জুরির বদলে তুলসী গাছের শিকড়ও ব্যবহার করা যায়। বাকি সব প্রক্রিয়া একই। নাম্বার 3, যদি কোন হিজড়া স্বেচ্ছায় আপনাকে টাকা দেন, সেই টাকাটি একটি সবুজ কাপড়ে বেঁধে ওম সোমেশ্বরায় নমঃ মন্ত্রটি পাঠ করে মানি ব্যাগ বা আলমারিতে রাখুন। বন্ধুরা, হিজড়ারা ভগবান শিব ও আদিশক্তির মিলিত রূপ। তাদের আশীর্বাদে বট বাধা ও দোষ দূর হয়। নাম্বার 4, 11টি পদ্ম গাছের বীজ সংগ্রহ করুন। মা লক্ষ্মীর চরণে এগুলো রেখে লক্ষ্মী পাঠ করুন এবং একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। এরপর এই বীজগুলো একটি লাল কাপড়ে বেঁধে মানি ব্যাগে রাখুন। এতে আপনার বাড়িতে সর্বদা মা লক্ষ্মীর কৃপা বিরাজ করবে। বন্ধুরা, একবার এমন ঘটেছিল যে একজন যুবক তার জীবনের সব আশা হারিয়েছিল, কিন্তু জন্মাষ্টমীর ভোরে তিনটি জিনিস দর্শন করে তার জীবন সম্পূর্ণ পাল্টে যায়। বিশ্বাস করবেন কি? রামু একটি সাধারণ যুবক, 2 বছরের চাকরি হারিয়েছে, সংসারে দুঃখ আর অর্থের অভাব। জন্মাষ্টমীর সকালে সে ব্রহ্ম মুহূর্তে উঠে ঘরে প্রথমে তুলসী মঞ্জুরি দর্শন করল। মনে মনে বলল, মা লক্ষ্মী, আমার আর্থিক কষ্ট দূর করুন। তারপর সে ময়ূরের পালক দেখে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করল এবং শেষ পর্যন্ত ভগবানের প্রিয় মাখন ও মিছরি নিবেদন করল। দিন শেষে শুধু তার মন শান্ত হয়নি, পরের 2 দিনে চাকরির একটি ভালো সুযোগ এসেছে। রামু উপলব্ধি করল, ভগবান সত্যিই তার অন্তরের ভক্তিকে শুনেছেন। যে ব্যক্তি ভগবানের প্রতি ভক্তি রাখে, তার জীবন কখনো শূন্য থাকে না। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন অন্তরের ভক্তি ও শাস্ত্রের অনুসরণ করলে সমস্ত দুঃখ ও দরিদ্রতা দূর হয়। একটি ছোট্ট মেয়ের ঘরে ভোরের আলো, হাতে তুলসী পাতার মালা। বন্ধুরা, এক ছোট্ট মেয়ের বিশ্বাস এমন এক ঘটনা ঘটিয়েছিল যা গ্রামের সকল মানুষকে অবাক করেছিল। একমাত্র জন্মাষ্টমীর ভোরের ভক্তি কি করে চমক দেখাতে পারে? ছোট্ট রীতা, মাত্র 7 বছর বয়সী, জন্মাষ্টমীর সকালে ঘুম থেকে উঠে ভগবানের চরণে তুলসী মঞ্জুরি ও ময়ূরের পালক রাখল। সে ভগবানের প্রিয় মাখন, নারকেল নাড়ু এবং পায়েস নিবেদন করল। 2 দিনের মধ্যে গ্রামের একটি বট ব্যক্তি তাকে সাহায্য করল, পরিবারের আর্থিক সমস্যা কমল এবং রীতার ছোট ছোট স্বপ্ন পূরণ হতে শুরু করল। গ্রামের মানুষ দেখল, সত্যিকারের বিশ্বাস ও ভক্তি ঈশ্বরকে আনন্দিত করতে পারে এবং আশীর্বাদ নিয়ে আসে। ভগবানের প্রতি ভক্তির এক অনুবিশ্বাসও জীবনে চমক আনতে পারে। বন্ধুরা, আমাদের ছোট্ট বিশ্বাস এবং ভগবানের প্রতি আন্তরিকতা যে কোনো কঠিন পরিস্থিতি বদলে দিতে পারে। জন্মাষ্টমীর সেই এক ঘণ্টা, এক মুহূর্ত এমন শক্তিশালী যে যদি আপনি সঠিকভাবে পালন করেন, আপনার সমস্ত মনোবাসনা ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ করবেন। আজ আমি আপনাদের জানাব সেই তিনটি বিশেষ জিনিস যা দেখলেই আপনার জীবনে সৌভাগ্য ছুটে আসে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে লুকানো আছে ভগবানের আশীর্বাদের চাবিকাঠি। যারা উপবাস রাখছেন তাদের জন্য জন্মাষ্টমীর দিন বিশেষ নিয়ম আছে। রাতে ব্রতের পর ভগবানকে ভোগ নিবেদন করে তুলসীপত্রসহ তা গ্রহণ করুন। শরীরের জলাভাব যেন না হয়, তাই পর্যাপ্ত পানি বা ফলের রস খান। যারা উপবাস রাখতে পারছেন না, তারা নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানকে স্মরণ করুন। এই দিনে পেঁয়াজ, রসুন, চা বা মাংস একদম গ্রহণ করবেন না। প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময় কসমিক এনার্জি আমাদের শরীর ও মনকে শক্তি দেয়। ঘুম থেকে উঠেই প্রথম যা করবেন, মা গঙ্গাকে প্রণাম, এরপর স্নান, পরিষ্কার জামা কাপড় আর ভগবানের আরতি। হাতের উপরের ভাগে মা লক্ষ্মী, মাঝখানে মা সরস্বতী এবং নিচে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। এরপর মাটি স্পর্শের আগে মায়ের কাছে ক্ষমা চাওয়া উচিত। শাস্ত্র অনুযায়ী জন্মাষ্টমীতে 56 ভোগ দেওয়া হয়, কিন্তু সব সময় সম্ভব নয়। তাই অন্তত এই পাঁচটি নিবেদন করুন: মাখন, মিছরি, পায়েস, নারকেল নাড়ু, তাল। এছাড়া মজুরের পালক, বাসি নাভিশঙ্খ, দুধ বা দি দিয়ে তৈরি মিষ্টি ও দানও অত্যন্ত শুভ। তুলসী মঞ্জুরি বা শিকড় লাল কাপড়ে বেঁধে মানি ব্যাগে রাখলে মা লক্ষ্মী নিজে বাড়িতে প্রবেশ করেন এবং আর্থিক উন্নতি নিশ্চিত হয়। শুধু জন্মাষ্টমী নয়, প্রতিদিন এই নিয়মিত অভ্যাস পালন করলে সমস্ত ঋণ, দোষ এবং দুর্ভাগ্য ধ্বংস হয়। প্রতি বৃহস্পতিবার তুলসী মঞ্জুরি ভগবানের চরণে রেখে একটি সংকল্প করুন। এটি আপনার জীবনে সুখ, শান্তি এবং ধন সম্পদ আনবে। শরীর ভালো থাকলে নাম জপ, পূজা, আরতি আরও সুন্দরভাবে করা সম্ভব। যদি আপনি জন্মাষ্টমীর পূর্ণ নিয়ম ও ভোগের এই তথ্যগুলো জানতে পেরে উৎসাহী হয়ে উঠেছেন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। আপনারা চাইলে জয় মা লক্ষ্মীও লিখুন, যাতে আমাদের সকলকে ভগবানের আশীর্বাদ মেলে। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তি ভগবানের নাম স্মরণ করে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জাগ্রত থাকে, তার জীবন কখনোই শূন্য হয় না। জন্মাষ্টমী কেবল একটি উৎসব নয়, এটি আমাদের আত্মার শুদ্ধি এবং জীবনে সৌভাগ্য আনতে এক মহাশক্তিশালী দিন। আজ থেকেই আপনার নিয়মিত ভগবানের স্মরণ আর পূজা অভ্যাস করুন, আর দেখুন আপনার জীবনে সুখ, ধন সম্পদ এবং সৌভাগ্য কিভাবে প্রবাহিত হয়। হরে কৃষ্ণ। ওম নমঃ শিবায়।